আসসালামু আলাইকুম, আমার multi activities channel থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো অনেকদিন পরে আবার একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো আমার ব্যস্ততার কারণে এখন ভিডিওটা একটু কমই দেওয়া হচ্ছে, যাই হোক তারপরেও আমার বন্ধুদের জন্য আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি যেই সরিষা ইলিশটা রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথমেই আমি মাছটাকে কেটে সেটাকে ভালো করে পরিষ্কার করে হলুদ মরিচ এবং লবণ দিয়ে ভালো করে মাখিয়ে আমি তেলে একটু ভেজে নিচ্ছি। আর এই ভেজে নেওয়ার কারণটা হচ্ছে মাছের ডিম আছে, তাই হচ্ছে খুলে চলে আসবে, এজন্য আমি একটু ভেজে নিলাম। যাই হোক, যদি ডিম না থাকতো সেক্ষেত্রে আমি মাছটা ভেজে নিতাম না। এর মধ্যেই আমি কড়াই গরম করে সেখানে আমি সরিষা ইলিশের জন্য সরিষার তেল দিয়ে দিলাম এবং পেঁয়াজ দিয়ে সেটাকে ভালো করে কষিয়ে নিলাম। অল্প একটু আদা, অল্প একটু রসুন দিয়ে ভালো করে কষাবো। দেখলাম যে আমার ওই কড়াইয়ের থেকে আমার ননস্টিক প্যানটাই ভালো হয়, তাই আমি পাতিলটা চেঞ্জ করে দিলাম। যাই হোক, এখানে আমার আরেকটু মনে হয়েছে যে পেঁয়াজ লাগবে, একটু আদা লাগবে, তাই আমি এখানে অ্যাড করে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে সরিষা বাটা দিয়ে দিব। এরপর আমি বাটির মধ্যে একটু পানি দিয়ে ধুয়ে সেই পানিটাও আমি দিয়ে দিলাম এখানে। এটা খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি একটু লবণ দিয়ে দিলাম। এরপর আমি এখানে খুব অল্প মশলা দিব। এখানে দিব হচ্ছে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সবই পরিমাণে খুব অল্প দিব। এরপর আমি একটু পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। সরিষা ইলিশে আমি সব সময় সাদা সরিষা এবং সরিষার তেলটা ব্যবহার করি, এতে করে আপনি সরিষা ইলিশের টেস্টটা পাবেন ভালো। যাই হোক, এরপর আমি সেই ভাজা মাছগুলি, হালকা ভাজা মাছগুলি আমি সরিষার মশলার ওপর সব দিয়ে দিচ্ছি এক এক করে, যেন ভেঙে না যায়, আলতো করে দিতে হবে। মশলাটা যখন ভালো করে কষে আসবে, তখন ওপরে যখন তেল উঠে আসবে তখনই আমরা হচ্ছে মাছগুলি সাজিয়ে দিব। এরপর হালকা একটু পানি দিয়ে আমরা ঢেকে দিব। এখানে বেশি পানি দিব না আমরা, যেন মাছটা বেশি জাল না হয়ে যায়। এবং এটা চামচ দিয়ে আমরা কখনোই নাড়ব না, এটাকে আমরা আস্তে করে ঝাঁকিয়ে দিব। আমি হালকা করে ঢেকে দিলাম। এরপর আমি এখানে একটু পানি অ্যাড করে দিলাম। এরপর আমি আবার একটু ঢেকে দিব। আর একটু পানি লাগবে মনে হচ্ছে, তাই আমি আর একটু পানি দিয়ে দিলাম। যাই হোক, এখন হচ্ছে আমার তেল উঠে এসেছে। আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিলে এটার ফ্লেভারটা অনেক সুন্দর আসে। অবশ্যই এখানে চিনি দিতে হবে, চিনি না দিলে আপনি সরিষার ইলিশের কোনো টেস্টেই পাবেন না। চিনিটা হচ্ছে যার যার টেস্ট অনুযায়ী দিবেন। আমি এখানে একটু পরিমাণ মতো চিনি দিয়েছি, খুব যেন মিষ্টিও না হয়ে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এরপর আমি পিসগুলি উল্টে দিচ্ছি। মাছের পিসগুলি উল্টে দিলে ওই পাশেও ভালো করে মশলাগুলি ঢুকবে, সেজন্য আমি আবার একটু ঢেকে দিলাম। অলমোস্ট আমার এটা হয়ে এসেছে, দেখেন কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। এবং এটা পোলাও দিয়েও খেতে পারেন আপনি, আপনি ভাত দিয়েও খেতে পারেন। তো কেমন হলো আমার এই সহজ সরিষা ইলিশ রেসিপিটা সবাই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আবার কথা হবে নেক্সট ভিডিওতে।